অংশগ্রহণ করেছেন। আজ হচ্ছে ছাব্বিশে সেপ্টেম্বর, নয়ই আশ্বিন, গৌর চতুর্থী তিথি, বিশাখা নক্ষত্র। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি। এখন আমরা প্রভুপাদের উদ্ধৃতি ও শ্রীমদ্ ভাগবতম থেকে পাঠ করে শ্রবণ করব। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি। শ্রীল প্রভুপাদ আজকে দিনে বলছেন, কৃষ্ণ তার ভক্তের বিশেষ যত্ন গ্রহণ করেন, তাকে তত্ত্বাবধান করেন, তাকে বুদ্ধিমত্তা প্রদান করেন। কিরকম বুদ্ধিমত্তা, কিভাবে একজন স্বগৃহ ভগবত ধামে ফিরে যাবেন তাকে শুধুমাত্র সূত্রটি প্রদান করেন। কিভাবে কেউ জাগতিক উন্নতি লাভ করতে পারে, কৃষ্ণ সেই ধরনের সুবিধা বুদ্ধিমত্তা প্রদান করেন না। সে কারণে মানুষ কৃষ্ণের আরাধনার জন্য বেশি উৎসাহী নয়। বম্বে, সেপ্টেম্বর ছাব্বিশ, উনিশশো তিয়াত্তর। বুঝলেন, বেশি মানুষ কৃষ্ণ ভক্তি কেন করে না জানেন? কি করে স্বগৃহ ভগবত ধামে আমরা ফিরে যাব সেই ব্যাপারে কৃষ্ণ সব ভক্তদের তত্ত্বাবধান করে। আর এই জগতের লোক সেটাই চায় না, বারবার এই জগতে আসতে চায় বারবার। এটাই হচ্ছে বিজ্ঞান বিজ্ঞান। হরে কৃষ্ণ। আজকে আমরা শ্রীমদ্ ভাগবতম চতুর্থ স্কন্ধ একাদশ অধ্যায় একাদশ শ্লোক পাঠ করে শ্রবণ করব। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি। সর্বভূতাত্মা ভাবেন ভূতাবাসং হরি ভবান আরাধ্যাপো দুরারাধ্যম বিষ্ণুস্তৎপরমং পদম। সর্বভূতাত্মা ভাবেন ভূতাবাসম হরি ভবান আরাধ্যাপ দুরারাধ্যং বিষ্ণুস্তৎপদ পরমং পদম। ভগবান শ্রীহরির ধাম বৈকুণ্ঠ লোক প্রাপ্ত হওয়ার অত্যন্ত কঠিন, কিন্তু তুমি এতই ভাগ্যবান যে সমস্ত জীবের পরম ধাম শ্রী ভগবানের আরাধনা করার ফলে তুমি ইতিমধ্যে সেই ধাম প্রাপ্ত হয়েছ।
আত্মা এবং পরমাত্মার দ্বারা আশ্রিত না হয়ে জড়দেহের অস্তিত্ব থাকতে পারে না। আত্মা পরমাত্মার উপর নির্ভরশীল, যিনি প্রতিটি পরমাণুতে বিরাজমান। অতএব যেহেতু জড় অথবা চেতনা সবকিছুই সম্পূর্ণরূপে পরমেশ্বর ভগবানের উপর নির্ভরশীল, তাই ভগবানকে এখানে ভূতাসান বলে বর্ণনা করা হয়েছে। মনু যখন ধ্রুব মহারাজকে যুদ্ধ বন্ধ করতে অনুরোধ করেন, তখন একজন ক্ষত্রিয় রূপে ধ্রুব মহারাজ তার পিতা মনুর সঙ্গে তর্ক করতে পারতেন, কিন্তু ক্ষত্রিয়ের কর্তব্য হচ্ছে শত্রুর সঙ্গে যুদ্ধ করা। এই যুক্তি প্রদর্শন করে তর্ক করতে পারলেও মনু তাকে জানিয়ে দিয়েছিলেন যে যেহেতু প্রতিটি জীব হচ্ছে ভগবানের নিবাসস্থল, তাই তাদের ভগবানের মন্দির বলে বিবেচনা করা উচিত এবং অনর্থক তাদের হত্যা করা অনুচিত, অনুমতি দেওয়া হয়। হরে কৃষ্ণ। একটা সুন্দর পয়েন্ট আমরা এখান থেকে আবিষ্কার করতে পারলাম। প্রত্যেকটি মনুষ্য শরীর মানে একটা ভগবানের মন্দির, বোঝা গেল? তাহলে সেই মন্দিরটায় কেউ যদি কামড়ে নেয়, মন্দিরে কামড় দেওয়া হচ্ছে, তার মানে মন্দিরে ভগবান আছে, ভগবানের গায়ে কামড় দেওয়া হচ্ছে, বোঝা যাচ্ছে? অপরাধ হয়ে গেল। এই অপরাধের ফলে কি হবে? আর কিছুই হবে না। তো আমাদের এই দেহ মন্দির, আর এই মন্দিরের অভ্যন্তরে ভগবান আছে, এটা আমাদের ভালো করে বুঝতে হবে। তাই এখানে ধ্রুব মহারাজের, হ্যাঁ, ভগবান ধ্রুব মহারাজ ভগবানের এত প্রিয় ছিল যে তিনি তাকে একটা সুন্দর ধাম প্রদান করেছিলেন। হুম এখানে আরেকটি সুন্দর জিনিস বলেন, প্রতিটি জীব হচ্ছে ভগবানের নিবাসস্থল। এই জীব প্রত্যেকেই ভগবানের নিবাসস্থল, কারণ ঈশ্বর সর্বভূতানাং হৃদ্দেশে তিষ্ঠতি অর্জুন। কারণ প্রতিটি জীব, হুম তাহলে জীবের আশ্রয়স্থল। খুব সুন্দর সুন্দর ভাগবতমে ব্যাখ্যা রয়েছে, অনেক লোক জানে না। তা আমি এই পূজা সম্পর্কে দুটো তত্ত্ব আপনাদের বলবো, দুটো পয়েন্ট।
অনেকে জানেন দুর্গা হচ্ছে শিবের স্ত্রী, তাই না? দুর্গা শিবের স্ত্রী, এই তত্ত্বটা সবাই জানেন। আবার অনেকে জানেন, অনেক সুন্দর সুন্দর ব্যাখ্যা আছে। দেখুন কি অপূর্ব দুর্গা দেবী আমাদের যে শিক্ষাগুলো দিচ্ছে সেটা আমরা কেউ গ্রহণ করছি না। আচ্ছা বলুন না, দেখুন কি অপূর্ব সুন্দর ব্যাপার। মানে বলছে দুর্গা দেবী ভয়ঙ্কর যে সিংহ, সেই সিংহের সেই সিংহই হচ্ছে দুর্গা দেবীর বাহন। বুঝতে পারছেন? এখন দেখুন দুর্গা দেবী কোনো কোনো ক্ষেত্রে তিনি উন্নত, শক্তিদায়িনী, শক্তিশালিনী, অসুর নাশিনী, দুর্গতি নাশিনী। দুর্গ অর্থাৎ দুর্গা, দুর্গ মানে দুর্গ মানে আগেকার দিনে শিবির থাকতো, শিবির, সৈন্য শিবির, সেই জন্য দুর্গা হচ্ছে দুর্গ রক্ষাকারী। আর কি এই তথ্যগুলো জানি না। এবং দেখুন তাহলে দুর্গা দেবীর বাহন হচ্ছে সিংহ, সিংহ বাহিনী দেবী দুর্গা। আবার দেখুন আমাদের কার্তিকের বাহনকে আর শিবের প্রিয়কে সাপ। তো মানে ময়ূর আছে কার্তিকের সঙ্গে আর শিবের কাছে সাপ আছে। ময়ূর সাপের শত্রু, তাই তো? সাপ ময়ূরের শত্রু, কিন্তু কেউ কাউকে আক্রান্ত করছে না। এক নম্বর। দু নম্বর। তিন নম্বর হচ্ছে বাঘ আছে, ওদিকে আছে কে? হাঁস আছে, হাঁস আছে, হাঁস বাঘকে খাবে না, দেখতে পেলে? কিন্তু হাঁস রাজহাঁস, বড় হাঁস মুখ তুলে আছে, রাজহংস, তাকে বাঘ খাচ্ছে না, খাচ্ছে? আচ্ছা, এদিকে আছে কার্তিকের মানে গণেশের বাহনকে ইঁদুর, আর শিবের বাহন ময়ূরও সাপকে খাচ্ছে না। পরম্পরা এখানে বলছে খাদ্য খাদকের সম্পর্ক, তাহলে ময়ূর সাপকে খাচ্ছে না, সাপ ইঁদুরকেও খাচ্ছে না। তা অপূর্ব একটা সমন্বয়। তো এর থেকে আমরা কি শিখবো? এর থেকে আমরা কি শিখতে পারি? এর থেকে আমরা দেখুন, এই এত ভয়ঙ্কর হিংস্র জীবগুলোই সব নিয়ে কারবার করছে দেবী দুর্গা। হিংস্র হিংস্র জীবদের নিয়ে কারবার করছে।
অথচ কেউ কারোকে কোনো আক্রমণ করে, সবাই কিন্তু শান্ত আছে। তা আমাদের সংসারে সব থাকবে, সব ধরনের লোক থাকবে, আমরা কাউকেই শান্ত রাখতে পারছি না। হিংসা, দ্বন্দ্ব, দ্বেষ ভরে আছে না? আমার সঙ্গে দ্বন্দ্ব অহনিশ না, কুকথায় মুখপঞ্চ কণ্ঠ ভরা বিষ, কেবল আমার সাথে দ্বন্দ্ব অহনিশ। হ্যাঁ, কুকথায় মুখপঞ্চ কণ্ঠ ভরা বিষ, কেবল আমার সাথে দ্বন্দ্ব অহনিশ। যাই হোক, এটা গেল একটা তত্ত্ব, এটা একটা ঘটনা। এটা কটা লোক জানে বল বলুন তো? দুর্গাপুজো হচ্ছে, এত কিছু হচ্ছে। আর একটা জিনিস দেখুন, হ্যাঁ, এখন আরো অনেক কথা আছে। দুর্গা দেবী মহামায়া, দৈবী হিসা গুণাময়ী মম মায়া দূরত্ব, মানে আমার এই দৈবী মায়া, এটা হচ্ছে মায়া, দুর্গা দেবী হচ্ছে মায়া। তো ওই বলছিলাম কদিন, মহামায়ার ফাঁদে ব্রহ্ম পড়ে কানে। আর একটা জিনিস জানেন যে দুর্গা দেবী কৃষ্ণের বোন, কেউ শুনেছেন? কি তত্ত্ব জানেন? দুর্গা দেবী কৃষ্ণের বোন? আ দুর্গা দেবী কৃষ্ণের বোন কি করে বলুন তো? কে বলতে পারবো? অনেক কথা জানিস তো, চুল পেকে গেল, দুদিন পরে নেচে নেচে যাবে শ্মশান ঘাটে। কে? হ্যাঁ, কি করে হলো বলুন না? ব্যাপারটা হচ্ছে এইরকম, যখন যখন অসুরের অত্যাচার হয়, কি বলে, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত। এবারও যখন ধর্মের গ্লানি হয়, অভ্যুত্থানম অধর্মস্য, যখন অধর্মের অভ্যুত্থান হয়, তদাত্মনং সৃজম্যম, তখন আমি নিজেকে প্রকাশ করি। আর ওদিকে বলা আছে আমি শুধু একা আসি না, আমার শক্তি সহ সবাই আছে, সপার্ষদ সহদাম শ্রী অবতরী। তো যখন দুর্গা মানে দৈববাণী হলো যে মূঢ় কংস, তোমার অষ্টম গর্ভের সন্তান, এই ভগ্নীর অষ্টম গর্ভের সন্তান তোমার মৃত্যুর কারণ হবে, তখন বললো ঠিক আছে। হ্যাঁ, ওটা বললো, ওখানেই শেষ না, আরো ঘটনা আছে।
আ এই তো বুদ্ধি খুলেছে, বাহ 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 বাহ, বুদ্ধিটা খুলেছে এই তো সুভাষবাবুর। বললেন যে তখন ভগবান কৃষ্ণ আহ্বান করলেন তার এই মায়া শক্তিকে, হে মা, হে দেবী, তুমি আসো, আমার এই কৃষ্ণ লীলায় তুমি সহায়তা করো। কিভাবে সহায়তা করবে? যে আমার মা, আমার মায়ের গর্ভে আমার অগ্রজ হ্যাঁ সংকর্ষণের প্রকাশ বলরাম আবির্ভূত হয়েছে, তুমি একটু নার্সিং এর কাজ করো। কি নার্সিং? তুমি তার গর্ভের সন্তানকে স্থানান্তরিত করো, ট্রান্সফার করো। হ্যাঁ, আর সেটা ট্রান্সফার করলেই আমি ওখানে জাত হব, আবির্ভূত হব। আর তুমি আরেকটি কাজ করবে, নন্দালয়ে মা যশোদা আছে, তুমি তার গর্ভে আবির্ভূত হও। যেহেতু আমার পিতা বসুদেব ট্রান্সফার করবে, আমার মায়ের সন্তান আমার মা যশোদাকে দেবে, নন্দ মহারাজকে দেবে, আর নন্দ মহারাজের সন্তানকে আমার মায়ের কাছে দেবে। তাই তুমি সেখানে আমার মায়ের গর্ভে আবির্ভূত হও। তাহলে এই সিদ্ধান্ত অনুসারে, হ্যাঁ, কে বলছে কে জানে? কটালে একটা হাজার হাজার লক্ষ লক্ষ লোক, কোন লোক জানে? কোন লোকটা জানে? ভাগবতমের সিদ্ধান্ত, এটা অন্য কথা নয়, ভাগবতমের সিদ্ধান্ত এগুলো। এগুলো শুনলে মানে এগুলো কটা লোক জানে? যাই হোক, জানলে ভালো, না জানলে আরো ভালো। পরের ছেলে পরমানন্দ যত উচ্চ না। এই তত্ত্বটা আজকে শুনলেন, বললাম আজকে। হ্যাঁ হ্যাঁ, ওটা তো পরের ঘটনা, ওটা এর সঙ্গে কেন আমি বলছি, আমি যে বললাম দেখুন দুটো তত্ত্ব কত, এই যে আমরা দুর্গাপুজোয় যাচ্ছি, কত দুর্গাপুজোয় মারপিট হবে, খুনোখুনি হবে, হবে না? কত দুর্গা মানে দুর্গাপুজো তো হবেই, কারণ দুর্গাপুজো দুর্গা দেবী মহামায়া, তিনি তো মহামায়ার ফাঁদ পাতবে, এটাই কৃষ্ণের নির্দেশ। তিনি এই দুর্গে আমাদের কি করছেন? দুর্গার হাতে ত্রিশূল আছে, ত্রিশূল, ত্রিশূলের এই চলে যাচ্ছে যা, এই দুর্গা মায়ের হাতে ত্রিশূল আছে, ত্রিশূলের প্রতীক কি কে বলতে পারবেন বলুন? এই দুর্গা মায়ের হাতে ত্রিশূল আছে, শুধু সংহার নয়, নয় বরদা, সংহার নয়। ত্রিশূল হচ্ছে ত্রিতাপ ক্লেশ, ত্রিতাপ যন্ত্রণা দিয়ে জীবকে এই জগতে, বোঝা গেল? হ্যাঁ, ত্রিতাপ ক্লেশ দিয়ে এই জীবকে এই দুর্গের মধ্যে বন্দি করে রাখবে, এই দুর্গের বাইরে যেতে দেবে না। এই দুর্গ সংসার রূপ দুর্গ, দুর্গতি নাশিনী। জাগো দুর্গা দশভুজা দুর্গতি নাশিনী মা। হ্যাঁ, তো এইভাবে দেবী দুর্গার তত্ত্ব ভাগবতমে বর্ণনা করা আছে। তারপরে তো তিনি তিনি তো কৃষ্ণের নির্দেশে তিনি এই সংগঠন, ঘটন অঘটন সংগঠনকারিণী দেবী দুর্গা, তিনি সমস্ত ঘটন অঘটন সবকিছু সংগঠন করেন। যখন কৃষ্ণ ওই ভগ্নীকে নিয়ে যায় তখন হ্যাঁ ওই ও সবসময় কৃষ্ণের সঙ্গে সঙ্গে আছে। ছায়া আছে, ওই যে কি বললেন, সৃষ্টি স্থিতি প্রলয় সাধন শক্তি রেখা, ছায়েব বিভূতি নাকি কি ছায়েব ভুবনানি বিভূতি দুর্গা, ছায়েব ভুবনানি বিভূতি দুর্গা। এই কৃষ্ণের ছায়া শক্তি দেবী দুর্গা। ইচ্ছা অনুরূপমপি যস্য চেষ্টতে সা, কৃষ্ণের ইচ্ছা অনুরূপ কর্ম করতে সবসময় সচেষ্ট। আর শক্তি মানে এরম নয়, বুগুম বুগুম নয়, যে যারা শক্তি সহচর সহমর্মী সহব্যাতি, তারা সব সময় বলতে হবে না, তারা কৃষ্ণের ইচ্ছা যেটা সে সেটা বুঝতে পারে। পারে কি না? কি যারা সঙ্গে থাকবে তারা ইচ্ছা অনুরূপ কর্ম করতে ব্যস্ত থাকবে। এই ইচ্ছাটা কি, কৃষ্ণের ইচ্ছাটা কি? কৃষ্ণের ইচ্ছা অসুর মুক্ত করা। তাই সঙ্গে সঙ্গে এই অসুরকে বলে দিলেন আগে থেকে যে তুমি নিয়ে যাচ্ছ তোমার এই ভগ্নির গর্ভের সন্তান তোমাকে হত্যা করবে। ওদিকে সবকিছু আবির্ভূত হলেন, এদিকে গেট খুলে দিলেন। মায়া মানে সব জায়গায় আছে, এখানেও আছে সেখানেও আছে, আছে নাই? সব জায়গায় মায়া। অপহৃত জ্ঞানা, আমাদের জ্ঞানকে অপহৃত করে আছে এই মায়া। এগুলো সব মায়ের এই ত্রিশূলের কাজ, ত্রিশক্তি সমন্বিতা। হ্যাঁ, এইভাবে দেবী দুর্গার অনেক কথা বর্ণনা করা আছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম। কিছু ভালো লাগছে? কিন্তু ভালো জিনিস নিতে গেলে তো একটু বেশি পয়সা দিতে হবে, বিনা পয়সায় কদিন বলবো। আ?